আমার তরফ থেকে সকল কৃষকদের একটি বার্তা দিতে চাই। আমরা যে ধানবাড়িতে ধান জমি দেখতে বের হই, সেসব ধান জমিগুলি প্রায় সকাল দশটার পর বা এগারোটার পর বেরোবেন, কারণ সারা রাত শিকারের সাপগুলি, যে জাতি সাপগুলি শিকারে বের হয়, প্রায় সারা রাত শিকার করা প্রায় প্রায় সকাল অবধি ওরা থাকে। সেই জন্য দশটা এগারোটার পর এইসব ধানবাড়ি আটনগুলিতে যাওয়া আসা করবেন, এগুলি দেখে চলাফেরা করবেন এবং বিকেল চারটের পর কোনো রকমভাবে বিকেল চারটের পর এসব ধানবাড়িগুলিতে আর নামবেন না। ওরা বিকেল চারটের পরেই যখন সূর্য ডোবে যাওয়ার পর সাথে সাথেই ওরা শিকারে বেরোয়। এসব কৃষকদের জন্য একটি বার্তা আমার তরফ থেকে, সাবধানে এসব আটনগুলিতে চলাফেরা করবেন। এখন সময় খুব খারাপ, এসব ধানবাড়ি আটনগুলিতে বিভিন্ন প্রকারের জাতি সাপ থাকে এবং জানিয়ে দিন যে যার পরিবারেরকে, যারা যারা শুনছেন একটু ধানবাড়িগুলো চলাফেরা করলে সাবধানে চলাফেরা করবেন।